তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি আজকে অর্পিতা কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা না বাড়িয়ে আমি শেয়ার করছি। প্রথমেই একটা কথা বলি যে ভিডিওটা বেশি লম্বা করতে চাই না এই জন্যই, কারণ ভিডিও বেশি লম্বা করলে মানুষের দেখার বা শোনার ধৈর্য থাকে না, ঠিক আছে? তো কথাগুলো হলো, অঙ্কের সূত্রের মতো কিছু কথাও কোনোদিনও পরিবর্তন হয় না। সেগুলো কি? বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট, বেশি কথায় মুখ নষ্ট, আর বেশি সন্দেহে সম্পর্ক নষ্ট। আরও কতগুলো কথা আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো হলো, মানুষ কিন্তু আপনাকে কখনোই মূল্য দেবে না। কোন সময় জানেন? যখন আপনি নাম্বার 1 তাদের জন্য আপনার মূল্যবান সময় দেবেন, নাম্বার 2 প্রয়োজনের অতিরিক্ত যখন আপনি কথা বলবেন তখন, নাম্বার 3 যখন আপনি তাদের প্রয়োজনে সবসময় আপনাকে কাছে পাবে, নাম্বার 4 যখন আপনি নিজে প্রতিষ্ঠিত হতে পারবেন না, নাম্বার 5 যেদিন আপনার কাছে টাকা থাকবে না। তো বন্ধুরা, আজকের কথাগুলো এখানেই শেষ করলাম। আমার কথাগুলো ভালো লাগলে একটা লাইক দেবেন, একটা শেয়ার করবেন, একটু কমেন্টস করলে খুব খুশি হব। তো নমস্কার, টাটা।